বাতাসা মিষ্টি টানো। এইচএসসি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি বালিখাত বাদামতলা, মানে তাজপুর, পশ্চিম তাজপুর মোড়ে এখানে আছি। এখানে আজকে যে রাখি বন্ধন উৎসব, যে ভাই বোনের মিলন, এই যে রাখি বাঁধলো হাতে, সে হাত পরে রক্ষা করবে তো, বোনের এখানে ভাইরা দেখবে তো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে মানে শয়ে শয়ে মহিলারা এক জায়গায় একত্রিত হয়ে রাখি বন্ধন বা রাখি বাঁধছে। দাদা তাকাবেন এদিকে, দাদা
ওইদিকে চ, ওইদিকে চ, ওইদিকে চ।
বাবু এই যে এদিকে দুজনই, এই যে বোন তাকাও এদিকে একবার, এই যে বোন তাকাও এদিকে বাবু।
এখানে এখানে এসো, এখানে এখানে এসো, এখানে দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। হ্যাঁ, একটু দাঁড়িয়ে যান।
একসঙ্গে দুজন দিলে গার্ড হয়ে যাবে তো, দেখাবে না। হুম, রাখি বন্ধন উৎসব নিয়ে কি বলবেন?
আজকে রাখি বন্ধন উৎসব হলো শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পশ্চিম তাজপুর একশো উনিশ নম্বর বুথ তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আজকে আমরা এখানে রাখি বন্ধন উৎসব পালন করলাম। আমাদের আমরা খুবই আনন্দিত এবং সকলের সহযোগিতা পেয়ে আমরা খুব আনন্দিত হয়েছি এবং আগামী দিন যাতে আমরা এইভাবে আরও অনুষ্ঠান ভালো করে করতে পারি বা সকলকে রাখি বন্ধনের মাধ্যমে সকলের শুভকামনা করতে পারি, এটাই কামনা করি।
আপনার নাম?
আমার নাম পলাশ দাস।
কে ভাই বোনের মিলন রাখি বন্ধন উৎসব, আজকে যে সকলের হাতে রাখি বাঁধলেন, সে হাত আপনাদের রক্ষা করবে তো? আর আজকে যে রাখি বেঁধেছেন কতটা খুশি আপনারা, কতটা আনন্দিত?
এই রাখি বন্ধন অনুষ্ঠানে আমরা অনেকটাই খুশি। সকলের সকল ভাইদের হাতে রাখি পরিয়ে আমরা অনেকজনের হাতেই রাখি পরিয়েছি, আমরা খুব আনন্দিত। আমরা চাই এই রাখি বন্ধন যে অনুষ্ঠান হয়েছে, এই রাখি যাদের হাতে বেঁধেছি সেই ভাইরা যেন আমাদের আগামী দিনে রক্ষা করে। এই কবচ হিসাবেই আমরা রাখিটা ওনাদের হাতে পরিয়েছি।
আপনার নাম? বাড়ি?
আমার নাম অপর্ণা ঘোষ, বাড়ি তাজপুর।
বাড়ি এখানে?
হ্যাঁ।